আরও একটি নতুন কালেকশন নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার ডিপ পেস্ট কালারের মধ্যে পুরো। এটা হচ্ছে নেক পোর্শন, নেক পোর্শনের মধ্যে সিকোয়েন্স মাল্টি সুতা এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং অল ওভার সামনের বডিতে আপনার সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আপনাদের দামানের সাইডটা আমি দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন দামান, এইটা হচ্ছে আপনার দামান, এই হচ্ছে আপনাদের দামানটা, এমব্রয়ডারি কাজ করা থাকবে প্লাস সিকোয়েন্স থাকবে। এ হচ্ছে হাতা, হাতাটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে প্লাস সিকোয়েন্স এবং হাতার মধ্যে পুরো কাজ থাকবে। এ হচ্ছে দোপাট্টা, দোপাট্টার পুরোটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, অনেক সুন্দর মাল্টি সুতার কাজ করা থাকবে। দোপাট্টাটা অনেক বড় হবে, বিশাল বড় দোপাট্টা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা দেখতে পাচ্ছেন অসম্ভবভাবে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এ হচ্ছে প্যান্টের কাপড়, আমি প্যান্টের কাপড়টা দেখা দিই, অরিজিনাল শ্যান্টন, ইন্ডিয়ান শ্যান্টন কাপড় থাকবে প্যান্টের কাপড়।